আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয় এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি গ্যাসের পাইপলাইন বসাতে গিয়ে বিপত্তি দেবানন্দপুরে ধস নেমে চাঞ্চল্য দেবানন্দপুর বিশালক্ষী তলা এলাকায় গ্যাসের পাইপলাইন বসানোর কাজ চলাকালীন ঘটে গেলে বড়সড় বিপত্তি কাছের মাঝে রাস্তার একটি বড় অংশে ধস নামায় চাঞ্চল্য ছড়ায় গোচা এলাকায় স্থানীয়দের অভিযোগ বহুদিন ধরে পাইপলাইন বসানোর কাজ চলছে কিন্তু কাজের কোনো গতি নেই তার উপর পর্যাপ্ত পরিকল্পনা বা সুরক্ষার ব্যবস্থা না থাকায় আজ ঘটল অঘটন। অঘটন এলাকাবাসীদের বক্তব্য রাস্তা খোলার কাজ শুরু হওয়ার পর থেকেই যাতায়াতের ব্যাপক অসুবিধা হচ্ছিল পথচারী ও দোকানদারদের জীবন কার্যত বিপন্ন হয়ে পড়েছে শুক্রবার রাতে মাটি খোঁড়ার কাজ শুরু হয় আর সকালে ওই জায়গাতেই কাজ চলাকালীন আচমকায় ধস নামে রাস্তার ফলে পাশের একাধিক দোকান এখন বিপজ্জনক অবস্থায় ঝুলে রয়েছে স্থানীয়দের আশঙ্কা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে দোকান ঘরগুলি এক বাসিন্দা বলেন আমরা আগেই বলেছিলাম রাস্তার নিচে মাটি ফাঁপা হয়ে আছে একটু ব্যবস্থা নিলে এত বড় ক্ষতি হতো না কিন্তু কেউ কথা শোনেনি ঘটনার খবর পেয়ে দ্রুত এলাকায় পৌঁছান দেবানন্দপুর পঞ্চায়েতের প্রধান পিতূষ ধর তিনি জানান আমি কিছুক্ষণ আগে অন্য একটি বিষয় এখানে এসেছিলাম তখন কেউ আমাকে ধসের বিষয়ে কিছু জানায়নি জানালে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে এতটা ক্ষতি হতো না ঘটনার পর গ্যাস কোম্পানিরা কন্ট্রাক্টর দ্রুত এসে ধরে অংশটিকে পাইপ দিয়ে ঘিরে রাখেন যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে যদিও এলাকাবাসীদের আশঙ্কা এই অস্থায়ী ব্যবস্থা কতটা কার্যকর হবে তা নিয়ে রয়েছে প্রশ্ন বর্তমানে পুরো এলাকায় আতঙ্কের পরিবেশ স্থানীয় প্রশাসন ও গ্যাস সংস্থাদের প্রতি দ্রুত স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন বাসিন্দারা যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো বিপদ না ঘটে ব্যুরো রিপোর্ট আমার বাংলা নিউজ এর আগে একবার কাজ হয়েছে এসছে ওরা দেখতে শুনতে এলো আমি বললাম যেন আমার দোকানটা যেন কোনো ক্ষতি না হোক আমি ক্ষতি যেই আমার সেটাই হলো

লাভ আমার খতিব বইয়ে দেখ নাম কি আমার নাম হাসিদাস

জল বন্ধ হয়ে দেখুন বেঙ্গল গ্যাসের কাজ চলছে প্রায় পুজোর আগে থেকে তো আমাদের পঞ্চায়েতগতভাবে যেটা পারমিশন দেওয়ার নেনছি যেটা কাজ করার জন্য সরকারি ভাবে আমরা দিই বা দিয়েছি আমাদের সঙ্গে কথা আছে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন মেশিন দ্বারা হবে কিন্তু যেখানে পকেটগুলো আছে যেখানে জয়েন্ট হবে সেখানটা তো আর করা যাবে না সেখানে কাটতে হয় বর্ষার মধ্যে কাজটা আমরা বন্ধ রাখতে বলেছিলাম ওনারা বন্ধ করেছিলেন কারণ এখানে কিছু ধসফস নেমেছিল সেই জন্য সমগ্র এলাকার মানুষের একটা ক্ষোভ আছে যে যাতায়াত করতে পারছে না পুজো পার্বণ সমস্ত কিছু গেছে তার মধ্যে দিয়ে সামনে শরৎচন্দ্রের বাড়ি এবারের বর্ষা অতি বর্ষা হয়েছে অতি বর্ষণ হয়েছে তার ফলে রাস্তাঘাট ড্রেনের জল উপচে গেছে পুকুর পড়ে উপচে গেছে কিন্তু তার মধ্যেও একটা কাজ সরকারি কাজগুলো এগুলো সব শেষ করতে হবে গ্যাস লাইনও করতে হবে রাস্তাও করতে হবে ড্রেনও করতে হবে মানুষের পরিষেবাটা সঠিক হয়ে দাঁড়ায় সেটাও দিতে হবে কিন্তু রাত্রি গতকাল রাত্রিবেলা এখানে এনারা যে জয়েন্টের কাজটা করছিলেন সেখানে ডাম্পারে করে মাটি ফেলা হয় সকালবেলা আমাকে সাতটার সময় আমাদের এখানকার বেনিফিশারি থেকে ফোন করা হয় যে দাদা আপনি আসুন এখানে আমাদের রাস্তায় গাড়ি নিয়ে যেতে পারছি না মাটি ফেলে দিয়েছে আমি দশ মিনিটের মধ্যে এখানে পৌঁছাই এবং সেখানে গ্যাস কোম্পানির যারা কাজ করছেন যারা সাইড ম্যানেজার আছেন তাদেরকে আমি ফোনে রাখি যে আমি ইমিডিয়ে আছো আমি দাঁড়িয়ে আছি আমি এক ঘন্টা দাঁড়ানোর পর ওরা অটোমেটিক স্থানে পৌঁছায় এবং কথা দেয় যে আমরা এই মাটিটাকে শিফটিং করে দিচ্ছি জেসিপি দিয়ে তখনও যদি আমি জানতে পারি সকাল সাতটার সময় যে এখানে একটা ধসের ব্যবস্থা আছে দোকানগুলোর সামনে তাহলে আমি সমস্যা সঙ্গে এসে কিন্তু এগুলোকে এদেরকে বুদ্ধি দিয়ে সেই গার্ড দিয়ে পাইপটা না বাড়তো তাহলে এতটা ধস আর হতো না আমি সেফগার্ডটা দিতে পারতাম সেটুকুনি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমি করে দিতে পারতাম তো সেখানে দাঁড়িয়ে সেটাও আমাকে এলাকার মানুষ কেউ জানালো না এমনকি কোম্পানির লোক কেউ জানালো না আমার বিশেষভাবে খারাপ লাগছে যে আমি একশো মিটার দূরে আসার পরেও আমাকে জানানো হলো না যখন একটা দর্ত হয়ে গেছে সেখানে এরকম হয়েছে তাই দেখলেন পুরো তো ধসে একদম দোকান হ্যাঁ একদম ধসে হয়েছে আমি এখানে ওনাদেরকে বললাম ইমিডিয়েট সাইডে পাইপ দিয়ে যাই হোক দিয়ে আগে গার্ড দিন যতটুকুনি ধস নেমেছে নেমেছে বাড় দিয়ে যেন কোনো ধস আর না নেবে দোকানের বা কোনো মানুষের কোনো ক্ষতি না হয় এবং মানুষের যেটা হয় মানুষের যেটা অভিযোগ সেটা যেন এত ফুলফিল হয় ওনারা সেই মতো কাজ করছেন এলাকার লোকের অভিযোগ বহুদিন থেকে কাজ চলছে এলাকার মানুষের যাতায়াতের প্রচুর অসুবিধা এটা একদম এটা বাস্তব সত্য যে প্রায় মাস চারেক ধরে কাজ চলছে আরও বেশি তো কম নয় এখানে বর্ষার জন্য এইখানে একাল্টু জল জমে থাকে এখানে সেই সময় কাজ করতে দেওয়া সম্ভবও ছিল না ওনাদেরও সম্ভব ছিল না একদিকে হচ্ছে বর্ষার জল আরেক দিকে হচ্ছে এখানকার পুজো পার্বন সমস্ত কিছু ছিল তখন আমরা বলেছিলাম পুজোর পর যা করবেন পুজোর পরে তা এটা মানুষের অসুবিধা তো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কারণ এটা আমাদের শরৎচাডি জি রোডের মেন রাস্তা বহু মানুষের বাস এখানে এবং এখান দিয়ে রাজহাট পোলবার দিকে রাস্তা একটা রয়েছে যেটা দিয়ে ভারী গাড়ি যাতায়াত করে এটা অস্বীকার করে জায়গা নেই পিডাব্লিউ স্যাংশন করেছে তারা খুব দ্রুত বিক্রিতে রাস্তাটা করতে গিয়েছিলেন কিন্তু বৃষ্টিতে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে যতবার কন্ট্রাক্টর করতে গেছেন ততবার ভেন্ডার যতবার করতে গেছেন আমরা দেখেছি সাধারণ মানুষও দেখেছে তিনি কাজ করতে পারেননি দেখুন প্রাকৃতিক দুর্যোগ এমন একটা জিনিস যে সেখানে লড়াই করে কেউ কিছু করতে পারে না কিন্তু বাস্তব ব্যাপারটা হচ্ছে যখনই বর্ষা মিটে গেছে যখনই আবার শুকনো অবস্থায় ফিরে এসছে তখন মানুষের অভিযোগ কেন রাস্তা তাড়াতাড়ি হচ্ছে না দোকানদাররা ভয় পাচ্ছেন যদি দোকানটা পড়ে যায় তাহলে কী হবে আমি কোম্পানিকে বলেছি ইমিডিয়েট ব্যবস্থা নিন এবং জেসিপি নিয়ে সেখানে রেডি থাকুন এবং যেখানে ধর্ষণ আবার আশঙ্কা আছে সেখানে গার্ডওয়াল করে কাজ করুন এবং খুব তাড়াতাড়ি দ্রুত গতি অন্য কাজ বাদ দিয়ে এটা ইমার্জেন্সি পিরিয়ড করে এটা ভর্তি করুন এটা আমি বলেছি

stay connected with Hugli Motors par uske baad har safar mein saath